এটা তো ভাই ভাইরাল ডিজাইনের 6 মিলি জাহাজের প্লেট, একবার নিলে জীবন পার, পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে আজীবন তো এভাবে থাকবে। স্টিল টেকের মাল 1.5, একবার স্বর্ণের মতো। যাচা বাছাই করতে চাই আমরা কেটে ইনশাল্লাহ তাকে দেখাই দিতে পারবো। 1.5 স্টিল টেকের মাল, কালার এবং ফিটিং আমাদের পক্ষ থেকে পাবেন। 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স মাল দিছি গ্যালভানিজ। 1.5 স্টিল টেকের মাল দিয়ে যদি নেন তাহলে পড়বে মাত্র 800 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে লিটন ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। SS body laser cutting, কালারটা তো দিচ্ছেন সেই রকমের ভাই, মানে যে বাড়ির সামনে থাকবে,
জি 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 ইনশাল্লাহ ভাই, জি অবশ্যই ইনশাল্লাহ, একবারে লোক দেখতেই হবে ইনশাল্লাহ, সে তাকে থাকতে জি ইনশাল্লাহ।
মানে যে হাইটে যাবে তাকায় থাকবেই। কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা হলো 8 ফিট বাই 7 ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
ভাই এটা 6 মিলি জাহাজের প্লেট, জাহাজের প্লেট নোনা পানিতে চলে।
6 মিলি। যে জাহাজ নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে এই ডিজাইন গুলা করছেন।
জি জি এই ডিজাইনগুলো করা হয়েছে। জি
পাশেই হচ্ছে আরেকটা, এটাও লেজার কাটিং,
এটা হলো লেজার কাটিং, এটা হলো পুরোটা MS মানে লোহার বডি।
MS এর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে MS এর বডি। প্রিয় viewers, যারা হচ্ছে শুধু MS দিয়ে নিতে চান তারা এভাবে নিতে পারবেন, আর যারা চান যে না ভাই আমি বডিটা নেব এসএস এর, তারা এভাবে নিতে পারবে, যাতে বৃষ্টি হইলে বৃষ্টির পানিতে বডিটার উপরে পড়ে, এই জন্য হচ্ছে বডিটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
জি জি MS body, জি এসএস এর। জি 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 নষ্ট হবে না সব,
এসএস তো আর পানিতে নষ্ট হবে না, কোনোভাবেই সম্ভব না,
না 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 ইনশাল্লাহ, না না না, পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে আজীবন তো এভাবে থাকবে জি ইনশাল্লাহ।
আজীবন ধরে চলে যাবে। আচ্ছা, আর পাশেই হচ্ছে একদম গোল্ডেন ভাইরাল ডিজাইনের, একদম বাড়ি তারার মতো চকচক করে কিন্তু জ্বলবে।
এটা তো ভাই ভাইরাল ডিজাইনের গোল্ডেন ডিজাইন, অবশ্যই ইনশাল্লাহ।
2-3 কিলোমিটার দূরে থেকে মানুষ দেখবে যে এটা যার বাড়ির গেট,
আসলে লাগাইতে গেলে আমাদের লাগাইতে গেলে মানুষ ভিড় হয়ে থাকে যে এটা আবার কিরকম গেট।
ভিড় হয়ে থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গোল্ড, গোল্ডের দাম বাড়লেও মানুষের কোনো সমস্যা নাই, একদম গোল্ড কালারের গেট দিতে পারবে।
জি একবার স্বর্ণের মতো। না না ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা হলো 8 ফিট বাই 7 ফিট, এটা যাচ্ছে হলো ব্রাহ্মণবাড়িয়া।
কোথায় যাচ্ছে? কত মিলি মালামাল দিচ্ছেন?
ভাই এটা হলো 1.5 স্টিল টেকের মাল,
1.5 steel tech. Steel tech মানে তো ভালো, এক নম্বরের মাল।
Steel টেকের মাল। জি জি বাংলাদেশের মধ্যে 1 নম্বর মাল। জি জি
বাহ, কাটিংটাও তো এটাও লেজার কাটিং।
জি ভাই আমাদের এইরকমই সেম এরকমই ডিজাইন এবং আমাদের পাঠাইছে প্রুফ, এই প্রুফ অনুযায়ী আমরা এই মালটা তৈরি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে কি আপনাদের যে কোনো ডিজাইন যদি দেয় আপনারা ওইভাবেই করে দিতে পারেন।
জি অনেকে তো চায় এখানে ভাই হলো কালেমা বা নাম বা বাড়ির নাম বা বাপ মার নাম, ওটাও করা যাবে, সমস্যা নাই। এটা সম্পূর্ণ এস এস বলতে আর কি গোল্ডেন এবং এস এস গোল্ডেনটাও এস এস ইনশাল্লাহ
গোল্ডেন এসএস। আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি দেখতেছিলাম বারান্দার রেলিং বা হচ্ছে যে আপনার সিঁড়ির জন্য যারা রেলিং নিতে চায় ভাইরাল ডিজাইনের কলস রেলিং।
ভাইরাল। জি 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 কলার ডিজাইন
আচ্ছা, কলস ডিজাইনের ভাইরাল রেলিং। প্রিয় ভিউয়ার্স, এই রেলিং এখন সবাই খোঁজে যে কোথায় পাওয়া যায়।
কোথায় পাওয়া যায়? জি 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 ইনশাল্লাহ,
এটাও গোল্ডেন, মানে গোল্ডেন কালারের গেট হবে, তার সাথে রেলিং হবে গোল্ডেন।
জি জি অবশ্যই।
এটা ফিটনেস কি দিচ্ছেন আর কি মালামাল দিচ্ছেন?
এটা হলো 1.5, যে স্টিল টেকের মাল 1.5 আর কি।
স্টিল টেক।
জি স্টিল টেকের মাল 1.5। কেউ যদি যাচা বাছাই করতে চায় আমরা কেটে ইনশাল্লাহ তাকে দেখাই দিতে পারবো।
1.5 কিনা,
মানে কথার সাথে মাল ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা। জি জি,
আচ্ছা, এসএস মানে তো জংও আসবে না, রঙও করতে হবে না,
যদি পরিষ্কার পরিচ্ছন্নতা যদি রাখে আজীবন ধরে এভাবে থাকবে ইনশাল্লাহ।
মানে শুধু একটু মুইসা রাখতে হয়, এগুলো রং করারও কোনো ঝামেলা নাই।
পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। না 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 না, বছরে বছরে রং করা কোনো অপশন।
বাহ, এটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে আমাদের মাদারীপুর টেকেরহাট, টেকেরহাট সিঙ্গাপুর প্রবাসী ভাই দাদন ভাইয়ের বাসায়।
মাদারীপুর টেকেরহাট। আচ্ছা, সিঙ্গাপুর প্রবাসী, তার মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাকে অর্ডার দিতে পারে?
জি জি, বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারেন, নিশ্চিন্তে আমরা নিয়ে এটা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
মানে কি আপনারা ফিটিং করে দিয়ে আসবেন?
একবার ফিটিং করে দিয়ে আসবো, একবার টেকেরহাটে যাবেন
এই টেকেরহাট যেয়ে ফিটিং করবেন? এই যে টেকেরহাট যাবেন ফিটিং করতে, 5-6 জন লোক যেতে হবে আপনার এই মাল ফিটিং করতে, এই ফিটিং এর চার্জ কত?
ভাই। এই ফিটিং আমাদের পক্ষ থেকে পাবেন, শুধু যাতায়াতের যে ভাড়াটা এটা শুধু অর্ধেক 50-50, সম্পূর্ণ ফ্রি।
মানে কি ফিটিং সম্পূর্ণ ফ্রি
যাবতীয় একটা বাড়ির নিচতলা থেকে নিয়ে উপরতলা পর্যন্ত সব ধরনের কাজ আমাদের আলহামদুলিল্লাহ করে থাকি, ফ্রি ফিটিং ইনশাল্লাহ।
এবং ফ্রি ফিটিং এ এসএস এর মালামাল।
এসএস এর মালা
আর যেগুলা এমএস এর লেজার কাটিং দিয়েছেন এগুলার কালার,
জি, এগুলা কালার ইনশাল্লাহ এই 5 বছর অনায়াসে থাকবে ইনশাল্লাহ।
এইটা কালার করতে কত টাকা দিতে হবে আপনাকে?
এটা কালার এবং ফিটিং আমাদের পক্ষ থেকে পাবেন ইনশাল্লাহ,
আচ্ছা, এমএস এর যেগুলা কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, আর এসএস এর যেগুলা এগুলা হচ্ছে ফিটিং ফ্রি, যেহেতু এটা কালার লাগবে না।
সম্পূর্ণ ফ্রি, ফিটিং ফ্রি। না না, এটাতে কালার
আচ্ছা, এই কলস ডিজাইনের ভাইরাল রেলিং এগুলা নিতে খরচ কেমন পড়তেছে?
এগুলা যদি 1.5 স্টিল টেকের মাল দিয়ে যদি নেন তাহলে পড়বে মাত্র 800 টাকা স্কোয়ার ফিট।
মানে আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, খুলনা, দিনাজপুর, পঞ্চগড়, পিরোজপুর, ফরিদপুর, আপনারা যেই ফিটিং করে দিয়ে আসবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ 1.2 দিয়ে নিতে চায়
যদি 1.2 দিয়ে না তাহলে 700 টাকা স্কোয়ার ফিট।
700 টাকা পার স্কোয়ার ফিট, 700 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি,
আর 1.5 দিয়ে নিলে 800 টাকা পার স্কোয়ার ফিট।
800 টাকা স্কোয়ার ফিট।
এই গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা 1.5 দিয়ে যদি নেন স্টিল টেকের মাল তাহলে পড়বে মাত্র 2200 টাকা স্কোয়ার ফিট।
2200 টাকায় এত সুন্দর একটা গেট পার স্কোয়ার ফিটে।
জি ইনশাল্লাহ,
বাহ, পাশেই হচ্ছে যেটা দেখতেছিলাম আপনার লেজার কাটিং জাহাজের প্লেট।
স্কোয়ার ফিট। এটা সম্পূর্ণটা এমএস, মানে এমএস মানে লোয়ার।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা হলো সাইডের যে বর্ডার দিয়েছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স মাল দিছি গ্যালভানিজ, যে গ্যালভানিজ বক্স হলো জাহাজের সিট, এই সিট দিয়ে আর কি আমরা এই বক্স তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা হলো জাহাজের প্লেট। এই জাহাজের প্লেটটা আমরা যে যেভাবে ডিজাইন চাই আমরা সেভাবে কম্পিউটার মাধ্যমে এটা লেজার কাটিং করে আমরা এটা তৈরি করি ইনশাল্লাহ।
দাম পড়তেছে কত?
এটার দাম পড়তেছে, এটা 5 মিলিতে যদি নেন মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট, মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 1300 টাকায়। আর এই পাশে যেটা এসএসএমএস মিক্সডে,
আর এই ভাই প্রবাসী ভাই আমাদের বলছে যে ভাই এটা তো সব ঠিক ঠিক আছে, এটা তো কোনো কিছু হবে না, কিন্তু বডিটা কি করা যায়? তো বডিটা এই মরিচা পড়বে বা জম খাবে দেখা, এটা আমরা পুরো বডিটা দিয়েছি আমরা এসএসএন এবং বাংলাদেশের মোটামুটি বাংলাদেশের মধ্যে স্টিলটেক কোম্পানি অনেক ভালো এবং অনেক দীর্ঘস্থায়ী এবং জম পড়ার কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ ভালো,
এটা আমরা এই 6 মিলি প্লেট 1.5 দিয়ে মাত্র 1700 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি, মাত্র 1700 টাকা।
1700 টাকায় এসএস এবং MS plate দিয়ে, জাহাজের প্লেট, মানে কি এগুলা সহজে জং ধরার কোনো সম্ভাবনা নাই,
এস এস বডি MS plate, জাহাজে প্লেট, জাহাজে প্লেট। যদি পরিষ্কার পরিচ্ছন্নতা যদি রাখে তাহলে জং ধরে না, এটা শুধু রংটা দেখা যায় 8-10 বছর পর পর আপনার রংটা করতে হবে।
করে রাখতে হবে। লোহার শত্রু হচ্ছে
জি জি, জম, আর জমের সূত্র হচ্ছে রং, যুগের পর যুগে।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে। প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
না না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এপাশে দেখতেছিলাম হচ্ছে আর একটা সম্পূর্ণ এসএস এর গোল্ডেন কালার দিয়ে,
এস এস এর বডি এবং গোল্ডেন কালার, এটা হলো বাগান বাড়ি, তার পিছনে বাগান আছে তো, বাগান দেখার জন্য আর কি উনি এটা খোলা।
হ্যাঁ, বা পার্কিং এর জন্য নিতে পারে অনেকে, পার্কিং যাতে গাড়ি রাখলেও গরম হাওয়া বাতাসটা বের হয়ে যেতে পারলো, এভাবে নিতে পারে।
জি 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 জি, হাওয়া বাতাস ঢোকার জন্য। জি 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 জি, এটা পড়তেছে 1.5 1.2 দিয়ে মিক্স মাল দিয়ে এটা 1300 টাকা স্কোয়ার ফিট।
এভাবে কত দাম চাচ্ছে? শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বা রেলিং এগুলো তো আর বছর বছর করবে না।
জি জি, বছর বছর করবেন ভাই।
আপনারা ওখানে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা হলো আপনার এই যদি করে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করে যদি রাখে তাহলে ইনশাল্লাহ যুগের পর যুগ যাবে ইনশাল্লাহ।
মানে কি একবার নিলেই জীবন পার, আর বারবার নেওয়ার কোনো দরকার নাই।
একবার নিলে জীবন পার, যদি না অপশন নাই ইনশাল্লাহ।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর 8 নম্বর রোড, আর আমার নাম্বার 01920839983। এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই আছে, এবং সরাসরি আমাকে ফোন দেবেন। কেউ যদি আমার কারখানা যদি আসতে চান, গুগলে সার্চ দিলে আমার কারখানা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।